উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য WBHA test পেপারের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নপত্র উত্তর সমেত তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও কিন্তু তোমাদের দুটো সেট দেওয়া আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে যাও, ওখান থেকে তোমরা প্রশ্ন উত্তর সমেত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারবে। আজকে তোমাদের WBHA inter school টেস্টের 3 নম্বর সেটটা তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু তোমাদের কাছে ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছে ইতিহাসের প্রশ্ন উত্তর সমেত WBHA গুরুত্বপূর্ণ একটা টেস্ট পেপারের প্রশ্নপত্র, স্কুলের প্রশ্নপত্র। তোমরা দেখতে পাচ্ছ একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে 24টি MCQ আছে, তোমাদের 24টি কিন্তু উত্তর করতে হবে। প্রত্যেকটা সেটেই কিন্তু একই রকম 24টি MCQ কিন্তু উত্তর করতে হচ্ছে। একের দাগ দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম হলো একটি সি। উত্তরগুলো তোমরা একটু মিলিয়ে নাও। স্মৃতিকথা দুইয়ের দাগ হিস্ট্রি অফ হিন্দুস্তান রচনা করেন, উত্তর হবে সি আলেকজান্ডার ডাফ। তারপরে তিনের দাগ ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজদের সঙ্গে, উত্তর হবে এ ব্রহ্মদেশের। তারপরে চারের দাগ শ্বেতাঙ্গ জাতির দায়বদ্ধতা ধারণার অন্যতম প্রবক্তা হলেন, উত্তর হবে এ কিপলিং। পাঁচের দাগ বাংলার স্বাধীন নবাবীর সূচনা করেন, এখানে উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ। ছয়ের দাগ কত খ্রিস্টাব্দে সনদ আইনের দ্বারা ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লুপ্ত হয়? এখানে উত্তর হবে 1813 খ্রিস্টাব্দে বি। তারপরে সাতের দাগ ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, উত্তর হবে এ লর্ড ক্যানিং। তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি স্কিপ করলেই কিন্তু তোমরা মূল আলোচনা থেকে এড়িয়ে যাবে, আর যেগুলোই হয়তো তোমরা এড়িয়ে যাচ্ছ সেইগুলো হয়তো পরীক্ষায় পড়লো, তাহলে দেখবে তোমাদের ফল ভিডিও দেখার কোনো ফলই কিন্তু হলো না। তাই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও, আর উত্তরগুলো তোমরা একটু দ্রুত মিলিয়ে নাও। এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে আসবো পরের প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ আটের দাগ কয় স্তম্ভের সাথে ক্ষয় স্তম্ভ মিলাতে হবে। এখানে উত্তর হবে সি, একের দাগের সি, দুইয়ের দাগের এ, তিনের দাগের ডি আর চারের বি। উত্তরতালি ছিটা হচ্ছে। তারপরে নয়ের দাগ নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন সি কেশবচন্দ্র সেন। দশের দাগ জেনারেল অ্যাসেম্বলি লিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম কি? উত্তর ডি স্কটিশ চার্চ কলেজ। 11 দাগ কোন দেশীয় রাজ্যের রাজা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? এখানে উত্তর হবে সি হায়দ্রাবাদের নিজাম। 12 দাগ ভাইকম সত্যাগ্রহের অন্যতম নেতা কে ছিলেন? এখানে উত্তর হবে নারায়ণ গুরু। 13 দাগ নবান্ন নাটকের রচয়িতা হলেন, উত্তর ডি বিজন ভট্টাচার্য। 14 দাগ এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগান তুলেছিল, এখানে উত্তর হবে এ জাপান। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতাস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। পরের প্রশ্ন 15 দাগ, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে গানটি রচনা করেন? উত্তর হবে সি সুকান্ত ভট্টাচার্য। তারপরে 16 দাগ একটা স্তম্ভ মিলনী আছে, এখানে উত্তরটা আমি জানিয়ে যাচ্ছি, বি দাগ হবে 1-এর বি, 2-এর ডি, 3-এর এ আর 4-এর সি। তারপরে আসবো 17 দাগ, দিয়েন বিয়েনপুর ঘটনা ঘটেছিল? উত্তর হবে বি ভিয়েতনামে। তারপরে কে সুয়েজ খাল জাতীয়করণ করেন? এখানে উত্তর হবে নাসের। পরের প্রশ্ন 19-এর দাগ, ঠান্ডা লড়াই কথাটি প্রথম কে ব্যবহার করেন? এখানে উত্তর হবে সি বার্নার্ড বারুস। 20-র দাগ, ফাল্টান বক্তৃতা প্রদান করেন? উত্তর সি চার্চিল। 21-এর দাগ, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন? এখানে রাষ্ট্রপতি হন উত্তর বি ডক্টর সুকর্ণ। 22-এর দাগ, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? উত্তর ডি 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। 23-এর দাগ, বাংলাদেশের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন? এখানে 23-এর দাগের উত্তর হবে বি শেখ মুজিবুর রহমান। আর 24-এর দাগ, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হবে ঢাকায়। তারপরে আছে 2-এর দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, আর SAQ প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর SAQ প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় লিখে নাও, তাহলে তোমাদের পড়তে অসুবিধা হবে না। তাই তোমরা অবশ্যই খাতায় লিখে লিখে এগুলো প্র্যাকটিস করো। এখানে তোমাদের 16টি SAQ থাকবে, 16টি। এছাড়াও কিন্তু কিছু প্রশ্ন থাকবে এর সাথে অরে, সেগুলোর মধ্যে যেগুলো হবে তোমাদের করতে হবে। এখানে একের দাগ কী বলছে, নতুন বিশ্ব কাকে বলা হয়? উত্তর আমেরিকাকে নতুন বিশ্ব বলা হয়। দুয়ের দাগ, সগৌলি সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1816 সালে নেপাল ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সগৌলি সন্ধি স্বাক্ষরিত হয়। তারপরে তিনের দাগ, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি এখানে কার লেখা? এটা হচ্ছে কি চার্লস ডারউইনের। তারপরে পরের প্রশ্ন অথবা আছে ওয়েলথ অফ নেশন গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে অ্যাডাম স্মিথ। চারের দাগ, কে কোন আইনের দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটান? উত্তর 1858 ভারত শাসন আইনের দ্বারা। তারপরে আছে পরের প্রশ্ন পাঁচের দাগ, তিয়েনসিনের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এখানে 1858 সালে কিং রাজবংশ, রাশিয়া, ফরাসি যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত পক্ষের মিলে তিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, নজরানা পদ্ধতি বলতে কী বোঝো? উত্তর হবে, যে সমস্ত রাষ্ট্র কার্যকর বা আনুষ্ঠানিকভাবে চীনের কর্তৃত্ব বা প্রাধান্য স্বীকার করে চলত, তারা এই আনুগত্যের প্রমাণ হিসাবে নির্দিষ্ট সময় অন্তর চীনা সম্রাটকে নানা উপঢৌকন প্রদান করত। এই উপহার প্রদান ব্যবস্থা পরিচিত নজরানা পদ্ধতি নামে। তারপরে আসবো পরের প্রশ্ন, ছয়ের দাগ, তিন আইন কি? উত্তর, ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে 1872 সালে ব্রিটিশ সরকার বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতি সামাজিক কুসংস্কারগুলি নিষিদ্ধ করে এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেয়। যে আইনের মাধ্যমে ব্রিটিশ সরকার এই ঘোষণা জারি করে তাকে তিন আইন বলে। তারপরে আসবো পরের প্রশ্ন, সাতের দাগ, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় কাকে? উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলুকে। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, রামকৃষ্ণ মিশন কে কবে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ 1897 সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। পরের প্রশ্ন, আটের দাগ, আলিগড় আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? উত্তর স্যার সৈয়দ আহমেদ খান। তারপরে আসবো পরের প্রশ্ন, নয়ের দাগ, মিরাট মামলায় অভিযুক্ত দুজন ব্রিটিশ কমিউনিস্ট নেতার নাম লেখো। উত্তর হবে ফিলিপ স্প্রাট ও বেঞ্জামিন ফ্রান্সিস। তারপরে আছে অথবা একটা প্রশ্ন আছে, কে কবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে? এখানে উত্তর হবে রামসে ম্যাকডোনাল্ড 1932 সালের 16ই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। দশের দাগ, বারদৌলি কৃষক আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন 11 দাগ, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন নারীর নাম লেখো। এখানে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন নারীর নাম হলো উষা মেহতা, অরুণা আসাফ আলী, মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু। তারপরে আছে পরের প্রশ্ন, অথবা আছে লাহোর প্রস্তাব 1940 কি? উত্তর, লাহোর প্রস্তাব হলো ভারতীয় উপমহাদেশে বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে উপস্থাপিত প্রস্তাবনা। 1940 সালের 23শে মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে প্রস্তাবটি উপস্থাপন করেন তৎকালীন বাংলাদেশের মুখ্যমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক। তারপরে আসব পরের প্রশ্ন, 12 দাগ, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতির নাম লেখো। এখানে রাষ্ট্রপতি হলো ডক্টর সুকর্ণ। তারপরে আছে পরের প্রশ্ন, 13 দাগ, ন্যাটো কি? ন্যাটো কি? এটার উত্তর হবে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো নামে পরিচিত। তারপরে আছে 14 দাগ, মার্শাল টিটো কে ছিলেন? উত্তর হবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। অথবা একটা প্রশ্ন আছে, জোট নিরপেক্ষ আন্দোলনের অগ্রণী কয়েকজন নেতার নাম লেখো। উত্তর জওহরলাল নেহরু, মার্শাল টিটো, সুকর্ণ, নাসের। পরের প্রশ্ন 15 দাগ, নেহরু মহলানবিশ মডেল কি? উত্তর প্রশান্ত চন্দ্র মহলানবিশ ছিলেন ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটের প্রখ্যাত পরিসংখ্যানবিদ। 1955 সালে রুশ অর্থনীতির অনুকরণে ভারী শিল্পের প্রসারের জন্য একটি উন্নয়ন মডেল তৈরি করেন। প্রধানমন্ত্রী নেহরু এই মডেলকে কিছুটা সংশোধন করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রয়োগ করেন। এই সংশোধিত উন্নয়ন মডেল নেহরু মহলানবিশ মডেল নামে পরিচিত। তারপরে আসছে পরের প্রশ্ন, অথবা একটা তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো? এখানে তৃতীয় বিশ্ব বলতে অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোকে বোঝায়। তৃতীয় বিশ্বের দেশগুলি সাধারণত মৌলিক অবকাঠামো সুবিধার অভাব, উচ্চ দারিদ্র্য এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। পরের প্রশ্ন 16 দাগ, সার্কের সদস্য রাষ্ট্রগুলির নাম লেখো। এখানে উত্তর হবে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল ও মালদ্বীপ। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3-এর দাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা বিভাগতে অন্তত দুটো করে তোমাদের মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে, দুটো দুটো করে 4টে। তারপরে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, মোট 5টি প্রশ্ন 8 নম্বরে উত্তর করতে হবে, 5 8টা 40। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনালে আসবে। এখান থেকেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পেয়ে যাবে।
আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর অবশ্যই তোমরা ভিডিও শেষে একটা লাইক করো, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। এরকম ধরনের আরও একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি।